আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, potol chas বিষয়ে কিছু আলোচনা করব। আমাদের যে হাইব্রিড জাতের পটল দেখেন, অন্যান্য পটলের চাইতে আমাদের এই হাইব্রিড জাতের পটলে ফলনও বেশি, তারপরে ধরনটাও বেশি। এই potol chas করার সঠিক সময় হচ্ছে আপনার এই যে আশ্বিন মাস চলতেছে, আশ্বিনের 15 থেকে শীতকালীন সময় পর্যন্ত উপযোগী সময় এই হাইব্রিড জাতের পটল চাষাবাদের জন্য। দেখেন কি পরিমাণ জালি আসে, সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এক বিঘা জমিতে 15 মণ 16 মণ করে প্রতি সপ্তাহে পটল উৎপাদন করতে পারবেন। আর পটল চাষের জন্য উঁচু জমিতে potol chas করবেন। উঁচু জমিতে potol chas করলে সর্বোচ্চ বেশি লাভবান হতে পারবেন। আর লতাটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর দুইটা করে লতা রোপণ করবেন। আর চারা যদি রোপণ করেন সেক্ষেত্রে দুই হাত পর পর চারা রোপণ করবেন, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। এভাবে আপনারা পটলের চারা রোপণ করবেন। আর এই যে মধ্যে 1.5 হাত চলাচলের জায়গা রেখে দেবেন, তাহলে ওষুধ সার ওষুধ দেওয়া, তারপরে আপনার পটল ওঠানো সব দিক দিয়েই সুবিধা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই পটলের লতা এবং চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি অরিজিনাল চাষি যদি হন তাহলে potol chas করুন, তাহলে ভালো একটা বেনিফিট লাভবান করতে পারবেন। কারণ হাইব্রিড জাতের পটলের দেখেন যে সাইজটা, পটলটা পড়ে আছে কি সুন্দর সাইজ। এই জাতের potol chas করলে 100% আপনি লাভবান হইতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।